তোমার হাত দিয়ে ভাঙো। দেখুন কত টাকা বন্ধুরা, দেখুন কত টাকা। দেখুন বন্ধুরা, টাকাগুলো দেখুন, নোটগুলো দেখুন বন্ধুরা, কত। ও স্বপ্ন, এইটা দিয়ে হচ্ছে একটা বড় সাইকেল কিনবে।
দেখো মা, কেমন অবাক।
দেখুন, দেখুন খুশিটা দেখুন, ওর মনে খুশিটা দেখুন। দেখি একবার তাকাও আমাদের দিকে, টাটা দাও, টাটা। ভান্ডারটা ভেঙে কেমন লাগছে?
ভালো।
না দুঃখ লাগছে?
কি
না দুঃখ লাগছে? দেখুন,
এই দেখো টিফিন।
আপনাদের সঙ্গে একটা কথা শেয়ার করতে চাই। দেখুন, এই ভান্ডারের মধ্যে কেউ কোনোদিন হচ্ছে টাকা রাখবেন না। কারণ হচ্ছে দেখুন, এই দেখুন নোটটা কেমন ডিসকালার হয়ে গেছে। দেখুন,
যাচ্ছি বাবা, টাকা দিবি না।
দেখুন এই নোটগুলো দেখুন।
কি হয়েছে? আমি সেই বাড়িতে ভেঙে
আপনাদের সঙ্গে শেয়ার করার এই কারণ, নোটগুলো দেখুন,
দিয়েছি,
এই নোটগুলো দেখুন।
টাকা বার হয়েছে অনেক অনেক।
তাই আপনাদের কাছে একটা উদ্দেশ্য, কেউ ভান্ডারের মধ্যে হচ্ছে কেউ নোট রাখবেন না। ঠিক আছে, আরও ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য অপেক্ষা করুন ও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও আমার পাশে থাকুন।